আমি এটা অনেক বইয়ে পড়েছি বা দেখেছি যে সাত মসজিদ নামে যে একটা মসজিদ আছে, আজকে প্রথম দেখতে আসা।
আলোকসজ্জা ব্যবস্থা করতে পারে, যেমন ফজরের নামাজের সময় তখন অন্ধকার থাকে। অনেকগুলো তাক করা হয়েছে।
অনেক রুচি সম্পন্ন।
যে বললাম না, এটা আল্লাহ একটা খাস রহমত, আল্লাহ খাস রহমত ছাড়া এটা করা সম্ভব না হয়। আমি অনেক জায়গায় ঘুরেছি মোটামুটি, আজকে প্রথম এখানে দেখা, এটা ঐতিহাসিক একটা জায়গা।
একটু যদি জোরে বলতেন।
আমি এটা অনেক বইয়ে পড়েছি বা দেখেছি যে সাত মসজিদ নামে যে একটা মসজিদ আছে, আজকে প্রথম দেখতে আসা।
কেমন লাগছে?
আসলে আমার অনেক মানে ভালো লাগছে যে ইতিহাসে একটা বিষয় আমি দেখতে পারছি। এর আগে আমি লালবাগ কেল্লা গেছিলাম, অনেক জায়গায় গেছি আর কি।
1680 সালে মুঘল সুবাদার শায়েস্তা খান আমলে তার পুত্র উমিদ খাঁ এই মসজিদটি নির্মাণ করেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো এই মসজিদের বাহিরের অংশ এবং দেখতে পাবেন এই মসজিদের ভেতরের অংশ। বন্ধুরা, মোট কথা হচ্ছে এই মসজিদটা মোট 7টা গম্বুজ দিয়ে নির্মিত, যার ভেতরে আছে 3টি গম্বুজ এবং বাকি চারপাশে আছে 4টি গম্বুজ, মোট 7টি গম্বুজ। বন্ধুরা, আপনারা যদি একটু সামনের দিকে দেখেন, দেখবেন যে এটাই কিন্তু মসজিদের মূল ফটক। আমরা যদি একটু দেখি যে এটাই কিন্তু মসজিদের মূল ফটক এবং এখানে কিন্তু অনেকগুলো তাক করা হয়েছে। মূলত তাকটি করা হয়েছে এইখানে রাতের বেলা যেন মুসল্লিরা অন্ধকারে কোনো রকমের বাধা সৃষ্টি না হয়, যার কারণে এখানে প্রদীপ রাখা হতো। ঠিক তেমনিভাবে আমরা যদি সামনের অংশটা দেখি, একটু সামনের অংশটা দেখি, তাহলে দেখব যে এখানেও কিন্তু অনেক তাক করা হয়েছে, যেন এখানে প্রদীপ রাখতে পারে, আলোকসজ্জা ব্যবস্থা করতে পারে। যেমন ফজরের নামাজের সময় তখন অন্ধকার থাকে এবং মাগরিব আর এশা নামাজের সময় তখনকার আমলে যেন মসজিদটা আলোকিত থাকে, মুসল্লিরা যেন অনায়াসে মসজিদে প্রবেশ করতে পারে, তার কারণেই তাকগুলো করা হয়েছে।
সাত গম্বুজ মসজিদ ঢাকার মোহাম্মদপুরে অবস্থিত মুঘল আমলে নির্মিত একটি মসজিদ। এই মসজিদটি চারটি মিনার সহ ৭টি গম্বুজের কারণে মসজিদের নাম হয়েছে সাত গম্বুজ মসজিদ। এটি মুঘল সাম্রাজ্য মুঘল আমলের অন্যতম নিদর্শন। ১৬৮০ সালে মুঘল সুবাদার শায়েস্তা খাঁর আমলে তার পুত্র উমিদ খাঁ মসজিদটি নির্মাণ করান। মসজিদটি লালবাগ দুর্গ মসজিদ এবং খাজা আম্বর মসজিদের সাথে সাদৃশ্যপূর্ণ। বন্ধুরা, ভবনটির পাশের দিকটা যদি আমি দেখি তাহলে দেখা যাবে যে এখানেও কিন্তু দুটা গম্বুজ বিশিষ্ট ঘর আছে, যে ঘরের একটি ঘর কিন্তু মুয়াজ্জিন থাকে, অর্থাৎ এই ঘরের এক অংশ মুয়াজ্জিন থাকে এবং আর বাকি দুটি ঘরে যারা মুসল্লিরা আছে তারা একটু বিশ্রামের জন্য কিন্তু এখানে প্রবেশ করে।
অন্যান্য বিল্ডিংয়ের ছাদে নিচে অনেক গরম, কিন্তু এখানে অনেক ঠান্ডা। আমি বিল্ডিংয়ের নিচে ছিলাম, কিন্তু এখানে এসে দেখলাম যে শীতল ঠান্ডা, তাই এখানে বসছি।
বন্ধুরা, আমরা যদি একটু এই মসজিদের চারিদিকে যে ছোট ছোট ঘরগুলো আছে সেই ঘরের যে কোনো একটি ঘরের ভিতরে ঢুকি তাহলে আমরা দেখতে পাবো যে আপনারা একটু দেখেন যে এই ঘরটা কিন্তু খুব ছোট করে করা হয়েছে। ভিতরে দেখা যাচ্ছে কিন্তু ইকো হচ্ছে, অনেক ইকো হচ্ছে এবং খুব ছোট একটা ঘর। হ্যাঁ, তখনকার আমলে এত সুন্দর ডিজাইন, এত সুন্দর নকশা করা যে একটি ভবন দেখা যাবে সেটা কিন্তু আসলে ভাবাই যায় না। প্রায় ৩৫০ বছর বয়স হলো এই ভবনটি। কিন্তু আমরা যদি দেখি যে আমরা আমরা যদি দেখি আমরা বর্তমান সময়ে যে ভবনগুলো করা হয় সেই ভবনগুলো কিন্তু 50-60 বছর, বড়জোর 100 বছর কিন্তু এটা টেকসই হয়। কিন্তু তখনকার সময় যে ভবনগুলো করা হয়েছে সেগুলো যে এতটা মজবুত যে যুগের সাথে তাল মিলিয়ে কিন্তু ভবনটা এখনো কিন্তু আগের মতো অবস্থানে আছে।
এটা অবাক করা বিষয়। এগুলো আসলে আমার মনে হয় বর্তমান ইঞ্জিনিয়াররা এগুলো করতে সমর্থ হবে না, যতই হোক। এগুলো আসলে তো বছর হয়ে গেল, শত শত বছর, তারপরে এগুলো অক্ষত হয়ে রয়ে গেছে। এটা আসলে আল্লাহ তাআলা একটা মনে নিয়ামত দিয়েছিল ওনাদের, আমার এটাই মনে হয়।
কোনোভাবেই তুলনা চলে না। এগুলো অনেক সুন্দর, অনেক রুচি সম্পন্ন।
যে বললাম না, এটা আল্লাহ একটা খাস রহমত, আল্লাহ খাস রহমত ছাড়া এটা করা সম্ভব না। হয়তো আল্লাহ তাআলা তার দিন দুনিয়াতে টিকে রাখবে, তার নিদর্শন কিছু রেখে যাবে হয়তো, এর জন্যই আল্লাহ তাআলা ব্যবস্থা রাখছে।
বাংলাদেশে এরকম আনাচে কানাচে এরকম গম্বুজওয়ালা মসজিদ কিন্তু এখনো আছে।
হ্যাঁ, বাগেরহাটে আছে, খান ওখানে আছে এরকম। আসলে এটা অবাক করা বিষয়, আমার কাছে অনেক মনে হয় এটা আধ্যাত্মিকতার একটা বিষয়,
আধ্যাত্মিকতার একটা বিষয়। বাট যতটুকু জানা যায় যে তখনকার সময়ে যারা মুসলিমরা ছিল তারা কিন্তু অনেক জ্ঞানী ছিল। হ্যাঁ, তারা জ্ঞানে বিজ্ঞানে কিন্তু তারা।
হ্যাঁ, আমাদের মুসলিমদের এখানে অধপতন এটা একটা কারণ যে আমরা আসলে জ্ঞান বিজ্ঞান এখন চর্চা করি না।
বন্ধুরা, এটি অবস্থান বর্তমানে ঢাকার মোহাম্মদপুর বাস স্ট্যান্ড কাটাসুর থেকে শিয়া মসজিদের দিকে একটি রাস্তা চলে গেছে বাঁশবাড়ি হয়ে। এই রাস্তাতে যাওয়ার পথে পড়ে সাত গম্বুজ মসজিদ। বন্ধুরা, আমরা এখন এসেছি মসজিদটার পেছনের অংশে, এবং পেছনের অংশে যদি আমরা দেখি তাহলে এই দৃশ্যগুলোই কিন্তু দেখা যাচ্ছে পেছনের অংশে। এবং এই মসজিদের পেছনের অংশে যদি আমরা আরেকটু দেখি তাহলে দেখব যে এখানে কিন্তু অনেক বড় একটি মাদ্রাসা, যে মাদ্রাসা হচ্ছে জামিয়া রহমানিয়া আরাবিয়া মাদ্রাসা। এখানে অনেক স্টুডেন্ট পড়াশোনা করে এবং দেখতে কিন্তু অনেক সুন্দর একটি পরিবেশ এখানে রয়েছে।
এর ছাদে রয়েছে তিনটি বড় গম্বুজ এবং চার কোণে প্রতিটি কোণায় একটি করে অনুগম্বুজ থাকায় একে সাত গম্বুজ মসজিদ বলা হয়। পশ্চিম দেয়ালে তিনটি মেহরাব রয়েছে। এর পূর্ব দিকের গায়ের ভাঁজ বিশিষ্ট তিনটি খিলান এটিকে বেশ আকর্ষণীয় করে তুলেছে। এর আয়তকার নামাজ কোঠার বাইরের দিকে পরিমাণ দৈর্ঘ্য 17.68 এবং প্রস্থে 8.23 মিটার। দূর থেকে শুভ্র মসজিদটি অত্যন্ত সুন্দর দেখায়। মসজিদের ভেতরে চারটি কাতারে প্রায় 90 জনের নামাজ পড়ার মতো স্থান রয়েছে।
আসলে এগুলো আমার ওই আল্লাহ তাআলার অস্তিত্ব আমার কাছে প্রকাশ পায়, মানে তার একটা অসীম কুদরত যায়, এটাই আমার মনে হয় আমার কাছে সবচেয়ে বেশি প্রকাশ পায়। আর আপনি খেয়াল করে দেখেছেন মুসলিম আগের যে মুসলিম তারা কিন্তু অনেক এগিয়ে ছিল, জ্ঞান বিজ্ঞান মানে সব দিকে এগিয়ে ছিল, কিন্তু এখন আমরা হয়তো কোনো কারণবশত পিছিয়ে রয়েছি। তবে আমরা যদি আগের মতো চেষ্টা করি আমরা হয়তো আমরাও সফল হতে পারবো। মুসলিমদের শুধু গবেষণার প্রয়োজন, আমাদের শুধু গবেষণার প্রয়োজন, শুধু কিতাবাদির মধ্যে সীমাবদ্ধ না থেকে ইতিহাস ঐতিহ্যের ইতিহাস থেকে শিক্ষা নেওয়া উচিত, শিক্ষা নিয়ে ওই দার্সে আমাদের এগিয়ে যাওয়া উচিত আমি মনে করি।
এখানে এসে মাঝে মাঝে বসে থাকি, মাঝে মাঝে নামাজ পড়ি, মাঝে মাঝে নামাজ পড়ি, মাঝে মাঝে বসে থাকি।
একটু জোরে বলো। এখানে খেলাধুলা করো?
মসজিদের সামনে একটি বড় উদ্যানও রয়েছে। মসজিদের পশ্চিম পাশে বাংলাদেশের বিখ্যাত মাদ্রাসা জামিয়া রহমানিয়া আরাবিয়া অবস্থিত।
এই যে মূল দরজা ফটক, এই দরজার চারিপাশে কিন্তু মোটামুটি ভাবে ডিজাইন করা আছে, কিন্তু একটু যদি আমরা পেছন দিকটা আমরা যদি একটু সামনের দিকটা দেখি, উপরের দিকটা দেখি, তাহলে দেখব এখানে কিন্তু বড় বড় গম্বুজ করা আছে, যে গম্বুজটা কিন্তু প্রায় দোতলার সমান বা দোতলার থেকেও একটু উঁচু হবে। তো এই হচ্ছে আজ আমাদের আজকের রিভিউ। আশা করি আপনাদেরকে এই সুন্দর মসজিদটি দেখাতে পেরেছি।
এক সময় মসজিদের পাশ দিয়ে বয়ে যেত বুড়িগঙ্গা। মসজিদের ঘাটেই ভেড়ানো হতো লঞ্চ ও নৌকা, কিন্তু বর্তমান অবস্থায় তা কল্পনা করাও কষ্টকর। বড় দালান কোঠায় ভরে উঠেছে মসজিদের চারপাশ। বর্তমানে প্রত্নতত্ত্ব অধিদপ্তর এর দেখাশোনার দায়িত্ব গ্রহণ করেছে। বন্ধুরা, এটি 1814 সালে চার্লস ডি ওয়াইলির কর্তৃক বুড়িগঙ্গা নদীর পাশে সাত গম্বুজ মসজিদের একটি শিল্পকর্ম।